সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই জগতে আপনি কাকে বিশ্বাস করবেন? ভাই স্ত্রীরা মিলে কিভাবে একজন মানুষের সব সম্পত্তি রেখে নিয়ে গেছে, আমরণ অনশন করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। এবং তার কাছ থেকে আমরা একটু সারাংশটা শুনবো যে তার স্ত্রী এবং তার বড় ভাই কিভাবে তার সঙ্গে চিট করিয়েছে। একই মায়ের পেটের ভাই, তারপরেও যে আমাদের সমাজে এই ধরনের ঘটনা ঘটে আসলে বিশ্বাস করা যায় না। আসসালামু আলাইকুম। তো আপনার নাম কি আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আমার নাম সালাউদ্দিন তালুকদার।
সালাউদ্দিন তালুকদার। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাভার, সাভারে ছিল।
তো কি হয়েছে আপনার সঙ্গে?
আসলে বড় ভাই গোপালগঞ্জ এবং এই বাগেরহাট ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার ছিলেন। সেখানে তিনি আওয়ামী লীগের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। সেখান থেকে আমার ঘরের ভিতরে একটা অশান্তি সৃষ্টি করে আমার ভাই বোনকে ব্যবহার করে তিনি আমাকে আমার সাবেক স্ত্রীকে টাকার প্রলোভন দেখে আমাকে জেল হাজতে রেখে উনি এবং আমার ছোট বোন তানিয়া এবং ওর হাজব্যান্ড আমার স্ত্রীকে নিয়ে কোর্টে নিয়ে যায় আমার বিরুদ্ধে মিথ্যা মামলা করে আমাকে জেল হাজতে রাখে, এই সম্পত্তি তার আত্মসাৎ করে। এবং এই সমস্ত মামলা থেকে খালাস পাওয়ার পরে যখন আমি বাড়িতে গেলাম তখন দেখি যে আমার এক ছোট বোন শাহিদা এবং তার হাজব্যান্ড ওই বাড়ি দখল করে আছে, আমাকে রাস্তায় নামাই দিয়েছে। আমি বর্তমানে কাঙ্গাল অবস্থায় আছি।
তো আপনার হচ্ছে কত বছর আগে এই ধরনের ঘটনাটা ঘটেছে?
দুই হাজার ছয় সাল থেকে আমাদের এই দ্বন্দ্বটা শুরু হয়েছে, যেহেতু মামলাগুলি দুই হাজার ছয় সালে একশো উননব্বই জিরো সিক্স মামলা থেকে।
কি কারণে মামলা দিল আপনাকে? কিসের মামলা দিছে?
মামলা দিচ্ছে আমার ছোট বোন এবং বোন জামাই শাহিদা শাহিদা এবং তার হাজব্যান্ড দেলোয়ার আমার স্ত্রী সম্পর্কে কিছু কুৎসা রটনা করে। এই বিষয় নিয়ে আমি আমার স্ত্রীকে শাসন করি। শাসন করার পর এই আমার ছোট বোন তানিয়া এবং ওর হাজব্যান্ডের কাছে যা বলে যে এরকম তোমার ভাই আমাকে মারধর করছে, এখন আমি কি করতে পারি? তখন আমার ছোট বোন বোন জামাই দুইজনে মিলে তাকে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালত ঢাকা ওখানে নিয়ে যায়, আমার বিরুদ্ধে যৌতুকের মামলা করায়। মামলা নাম্বার একশো উননব্বই জিরো সিক্স।
তো আপনার স্ত্রী কেন বা এই ধরনের কাজ করলো?
সে প্রথমে বুঝতে পারেনি যে তাকে নিয়ে আদালতে যাবে বা সম্পত্তির বিষয় নিয়ে যে তারা মনে মনে একটা ই ছিল যে আমাকে ওয়ারিশ থেকে বঞ্চিত করবে, সেটা সে বুঝতে পারেনি।
তো আপনারা কয় ভাই কয় বোন?
আগে তিন ভাই ছয় বোন ছিলাম, বর্তমানে দুই ভাই চার বোন আছে।
তো আপনার বড় ভাই বেঁচে আছে, যিনি আপনার সঙ্গে এই ধরনের প্রতারণা করেছে?
যিনি এই ধরনের প্রতারণা করেছে তিনি বেঁচে আছেন, কিন্তু তার বড়জন উনি বেঁচে নেই। উনি উনি কোনো রকম বড় ভাই যিনি মারা গেছেন উনি কোনো রকম প্রতারণা প্রতারণা করেননি, কারণ উনি আমাদের ভাই বোনের দায়িত্ব নিতে চেয়েছিলেন, কিন্তু উনাকে কেউ বিশ্বাস করেনি। ওনার ওপর দিয়ে মানে বিভিন্ন ধরনের মিথ্যা অপবাদ দিয়ে ওনাকে তারপর সর্বশেষ আমাকে মামলায় ফাঁসায়, এই সমস্ত কারণে উনি স্ট্রোক করে মারা যায়।
মারা যায়।
জি,
তো এখন বর্তমান এটা হচ্ছে কয় বছর ধরে এই ধরনের ইয়েটা চলতেছে আপনার? হচ্ছে দুই হাজার ছয় সাল থেকে আপনি কি বাড়ি ছাড়া?
দুই হাজার ছয় সাল থেকে বাড়ি ছাড়া।
তো কোথায় থাকছেন?
আমি কখনো বর্তমানে প্রেস ক্লাবের রাস্তাঘাটে বা হাইকোর্টে দুই টাইম খাচ্ছি, ওই ফুটপাতে আমি দিনাতিপাত করতেছি।
আপনার ছেলে সন্তান আছে?
আছে
তো ছেলে সন্তানরা কার কাছে থাকে?
ওর মায়ের কাছে।
তো আপনার ওয়াইফ কোথায় থাকে এখন বর্তমানে? ওই বাড়িতেই?
এখন না, আমার বাড়িতে নাই, ও কোথায় আছে আমি পুরোপুরি জানি না।
এই আপনাকে কি তারা মামলা করে জেল খাটিয়েছিল?
হ্যাঁ, জেল খাটাইছে।
কয় বছর?
টাঙ্গাইল একটা মামলাতে এক বছর আমি জেলে ছিলাম। এছাড়া পাঁচ মাস, ছয় মাস, এক বছর, এই বিভিন্ন ধরনের মামলায় আমাকে।
তো আপনার বাড়ি হচ্ছে সাভারে, তো টাঙ্গাইলে কেমনে মামলা দিল?
জি জি,
কিসের?
আমার শ্বশুর বাড়ি ছিল টাঙ্গাইল।
ওখান থেকে যৌতুকের মামলা দিয়েছে আপনাকে।
হ্যাঁ, যৌতুকের মিথ্যা
আপনি কি আর কোনো মামলা করতে পারেননি তাদের বিরুদ্ধে?
একটা মামলা করছিলাম, কিন্তু মামলাতে আমার মামলাতে কোনো গুরুত্ব আসেনি।
তো আপনার ভাই বোন যে এতগুলা রয়েছে সবাই কি আপনাকে অপছন্দ করতো?
অপছন্দ বলতে এইটুকুই যে সম্পত্তি জন্য বা টাকা পয়সার জন্য ভাই বোন কেউ কাউকে চিনে না, চিনে না। চিনলে যদি আমার ছোট বোন তানিয়া এবং ওর হাজবেন্ড জানতো, যদি চিন্তা করতো যে এটা আমার ভাই, আমাকে আজ আমরণ অনশনে বসতে বসতে হতো না। কারণ ওরাই ফুসলে আমার স্ত্রীকে নিয়ে ওই আদালতে গেছিল।
তো এখন আপনি কি চাচ্ছেন যে এখানে যা?
আমি আমার ওয়ারিশের যে অংশটুকু, যে যে ফ্ল্যাটটা বড় ভাই দেওয়ার কথা ছিল, মরহুম বড় ভাই, সেই ফ্ল্যাটটা এবং আমার যে মামলায় যে ক্ষয়ক্ষতি করছে এবং আমার জীবনটা ধ্বংস করে দিছে, আমি তার বিচার চাই এবং আমার ক্ষতির টাকাটা আমি ফেরত চাই।
তো এই যে শুনলেন যে ওনার কথা, যে আসলে নিজের একই মায়ের পেটে থাকার পরেও যদি মানুষ এই ধরনের কাজগুলো করে, তো আসলে এগুলো কতটুকু আমাদের সমাজে গ্রহণযোগ্য। ওনার গল্পটা শুনতেছেন যে ভাই কিভাবে নিজের ভাই বোনকেও বিশ্বাস পাবেন আপনি। দেখেন এত বড় মানুষ জালেম হতে পারে আমার জানা ছিল না। উনি আজকে দুই হাজার ছয় সাল থেকে বাড়ি ছাড়া এভাবে রাস্তায় ঘুরতেছে। হ্যাঁ, ধরতে গেলে কোটি কোটি টাকার সম্পদ আপনার,
হ্যাঁ, কোটি টাকার সম্পদ হবে।
কোটি টাকার সম্পদ হবে। তো সাভার কোন জায়গায় বাড়ি একটু যদি বলতেন?
সাভার রেডিও কলোনি, জালেশ্বর।
সাভার রেডিও কলোনি জালেশ্বর ওনার বাড়ি। তো সাভারের যারা লোক রয়েছেন, তো আপনারা আপনার এলাকার লোক কি বলে?
এলাকার লোক মানে এক এক সময় এক এক ধরনের বাঘ বাটোয়ারা, এটা সেটা, ভাই ফিফটি পার্সেন্ট, বোন ফিফটি পার্সেন্ট, এই এই সমস্ত আবল তাবল কথাবার্তা বলে।
তো সাভারবাসীর কাছে আমার অনুরোধ, যে লোকটা আজকে দুই হাজার ছয় সাল থেকে বাড়ি ছাড়া, তো এলাকার ময় মুরব্বী যারা আছে তারাও কিন্তু এগুলো মিটিয়ে ফেলতে পারে। তো দেখতেই পাচ্ছেন ওনার এই যে আজকে আমরণ অনশন করেছে এবং বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে তিনি বিচার চেয়েছে। আপনারা এখানে লেখাটা দেখে বুঝতে পারতেছেন। তো আপনি এখন কি এটার বিচার চাচ্ছেন?
হ্যাঁ, আমি এটার বিচার চাচ্ছি।
তো আপনার এলাকায় যাইতে পারেন না আপনি?
এলাকায় গেছিলাম, এলাকায় ওখানকার যে সাবেক কাউন্সিলর তার কাছে আমি কয়েকবার বিচার চেয়ে ব্যর্থ হয়েছি।
ব্যর্থ হয়েছে।
হ্যাঁ, ব্যর্থ হওয়ার পরে আমি পরবর্তীতে ওখান থেকে মানে আস্তে আস্তে আমি প্রেস ক্লাবের দিকে চলে আসি। তো আমার তো পরনের কাপড় ছাড়া কিছুই ছিল না, টুকিটাকি ভিক্ষাবৃত্তি করে কাঙ্গালি অবস্থায় হাইকোর্টে দুই বেলা খাওয়া দাওয়া করে আস্তে আস্তে ভিক্ষাবৃত্তি করে এই ব্যানার বানিয়ে আমি অনশনে বসেছি।
তো দেখেন, আসলে আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি। একই মায়ের পেটের সন্তান, তারপরেও হচ্ছে তারা একজন ভাইকে মেনে নিতে পারতেছে না কিছু অর্থ সম্পদের জন্য। আজকে তিনি দুই হাজার ছয় সাল থেকে রাস্তায় রাস্তায় ঘুরছে। মানুষের বিবেক কতটুকু ভালো আপনি ওনার কথাগুলো শুনেই বুঝতে পেরেছেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরাও চাই যে আপনার এটার যাতে বিচার হয়। তো ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন এবং উনি যাতে যথাযথ একটা বিচার পায়। এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন যে ভাই, যে বাবা মার একই মায়ের পেট থেকে বের হয়ে আমরা যদি এক এক রকম চরিত্র ধারণ করি, নিজের ভাইকে যদি আমরা না দেখি, আসলে এই জীবনে আসলে কি রইল? আপনার বাবা মা কি বেঁচে থাকতে ওনারা কিছু বলেনি?
আমার বাবা মা বেঁচে ছিলেন না, জি না।
তখন বেঁচে ছিলেন না। তো আপনি আবারও একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে এবং আপনার গ্রামের নাম এবং আপনার পরিচয় নাম সব একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন তালুকদার, পিতা মৃত আব্দুল বারেক তালুকদার, সাং এ তিরিশ বাই দুই জালেশ্বর, থানা সাভার পৌরসভা, সাভার পৌরসভা, সাভার, ঢাকা।
তো ধন্যবাদ আপনাকে।